দেখা যাক কত নম্বরে গিয়ে থামে বাবুটির রোল ঘুরিয়েছে, যাচ্ছে, রোল যাচ্ছে, দেখা যাক কত নম্বরে গিয়ে থামে, থামে তিনে গিয়ে থেমেছে। তোমার পছন্দ মতো তিনটে প্রাইজ তুমি ওখান থেকে তুলে নাও। সুন্দর খেলা আজকে আমাদের গাইস, দেখা যাক কোন তিনটে প্রাইজ পেয়ে গেল। হাততালি সবাই চলছে। পরের জন চলে আসো, তুমি ঘোরাও রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটির রোল। যাচ্ছে যাচ্ছে, দেখা যাক আবার ব্যাক আসছে, ব্যাক আসছে, ব্যাক আসছে, ব্যাক আসছে, আবার ব্যাক আসছে।
ভাইয়া ভাইয়া ও ভাইয়া
দুটো প্রাইজ তুলে নাও তোমার পছন্দ মতো। এখানে অনেক প্রাইজ আছে, যে কোনো দুটো প্রাইজ তুমি তুলে নাও তোমার পছন্দ মতো। সুন্দর হাততালি। পরের জন ঘোরাও রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে।
ভাইয়া ভাইয়া পিছা ভাইয়া ভাইয়া আচ্ছা যা যা যাস না যাস না।
যাচ্ছে, দেখা যাক, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কোথায় গিয়ে থামে দেখা যাক, যাচ্ছে 3 নাম্বার। তিনটে প্রাইজ তুলে নাও তোমার পছন্দ মতো ওখান থেকে। এই নাও, পরের জন চলে এসেছে, ঘোরাও তুমি রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে আর কোন প্রাইজটা পায়। রোল ছেড়েছে বাবুটি, দেখা যাক যাচ্ছে রোল, যাচ্ছে যাচ্ছে, দুটো দুয়ের ঘরে দুটো প্রাইজ তুলে নাও তুমি ওখান থেকে, তোমার পছন্দ মতন দুটো প্রাইজ তুমি তুলে নাও।
আরে গাড়ি
পেয়ে গেছে দুটো। পরের জন ঘোরাও তুমি, দেখা যাক কোথায় গিয়ে থামে, কোন প্রাইজটা পায়, কত নাম্বার, কটা প্রাইজ পায়, দেখা যাক।
আর দিদি ওমা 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 ওমা
যাচ্ছে যাচ্ছে, আবার ব্যাক করছে, দেখা যাক 3 নাম্বার।
যা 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 যা।
তিনটে প্রাইজ তুলে নাও তুমি ওখান থেকে তোমার পছন্দ মতো, তিনটে প্রাইজ তুমি তুলে নাও, তিনটে প্রাইজ পেয়ে গেল। পরের জন ঘোরাও রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে। যাচ্ছে রোল যাচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। চারটে প্রাইজ তুলে নাও তুমি ওখান থেকে, চারটে প্রাইজ পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন চলে এসেছে, ঘোরাও, দেখা যাক কোনটা, দেখা যাক দেখা যাক দেখা যাক।
Shakib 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 Shakib.
ও ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে। তিনটে প্রাইজ তুলে নাও ওখান থেকে, 3 নম্বরে পড়েছে। তিনটে প্রাইজ তুমি তুলে নাও, আর টেবিলটায় ধাক্কা দিও না। তিনটে প্রাইজ পেয়ে গেল বাবুটি। পরের জন ঘোরাও রোল, দেখা যাক কোথায় থামে। Out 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 হয়ে গেছে, সান্ত্বনা প্রাইজ পেয়ে গেল। পরের জন চলে এসে তুমি ফেলো, কোথায় থামে দেখা যাক। রোল যাচ্ছে, রোল যাচ্ছে, রোল যাচ্ছে, যাচ্ছে পাঁচের ঘরে। পাঁচটা প্রাইজ তুলে নাও তুমি ওখান থেকে, পাঁচটা প্রাইজ তুলে নাও তোমার পছন্দ মতো। দেখা যাক গাইস পাঁচটা প্রাইজ কি কি তোলে বাবুটি। পাঁচটা প্রাইজ পেয়ে গেল বাবুটি। পরের জন ঘোরাও রোল, দেখা যাক রোল যাচ্ছে, কোথায় গিয়ে থামে। ও আউট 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 হয়ে যাবে না, বা বা বা, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে। তিনের ঘরে তিনটে প্রাইজ তুমি তুলে নাও ওখান থেকে তোমার পছন্দ মতন, তিনটে প্রাইজ তুলে নাও। এই নাও পরের জন ঘোরাও রোল, তুলে নাও প্রাইজ, দেখা যাক কোথায় গিয়ে থামে আর কোন প্রাইজটা পায়, দেখা যাক। ও সুন্দর ব্যাক করছে, ব্যাক করছে, ব্যাক করছে, আসো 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 আসো। দুটো প্রাইজ তুলে নাও, দুটোর ঘরে দুটো প্রাইজ পেয়ে গেল এই বাবুটা। তুমি ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে। এ বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কোথায় যায়।
গাড়ি যাবে কি করে?
তিনের ঘরে তিনটে প্রাইজ তুমি তুলে নাও। লাস্ট প্রতিযোগী রঞ্জন ভাই, তিনটে প্রাইজ তুলে নাও তুমি ওখান থেকে। আগে তিনটে প্রাইজ তুলে নিয়েছে। পরের প্রতিযোগী ঘোরাও রোল, দেখা যাক কোথায় যায়, দেখা যাক, দেখা যাক আউট হয় কিনা। ও ব্যাক করবে, ব্যাক করবে। পাঁচের ঘরে পাঁচটা প্রাইজ তুলে নাও, সব থেকে বিগ পাঁচটা প্রাইজ পেয়ে গেল রঞ্জন ভাই। এবং গাইজ এই ছোট ছোট বাবুদেরকে নিয়ে গেম এখানেই সমাপ্ত হয়ে গেল। ভালো লাগলে লাইক দেখো কমেন্ট।